উপকূলের দিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। আতঙ্কিত মানুষ, প্রচণ্ড গরমে অস্থির। কিন্তু মানুষের আতঙ্কিত হওয়ার পেছনের কারণ হচ্ছে এ অঞ্চলে আইলা এবং সিডরের মতো বড় বড় দুর্যোগ আঘাত এনেছে। আবারও যখনই মানুষ কোনো দুর্যোগ, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাসের কথা শোনেন, তখনই আতঙ্কিত হয়ে পড়েন। খেটে খাওয়া মানুষদের দুঃখ দুর্দশা যেন পিছুই ছাড়তে চায় না। প্রাকৃতিক দুর্যোগের কথা শুনলেই আতঙ্কিত হয়ে পড়েন এ জনপদের মানুষ। জলবায়ু তার বিরূপ আচরণে আমরা এই শীত, গরম, আবার প্রচণ্ড বৃষ্টির মুখোমুখি হওয়ার খবর শুনতে পাচ্ছি। আশার কথা হলো, এ অঞ্চলে সবচেয়ে সুরক্ষা বলয় তৈরি করেছে সুন্দরবন। অনেক আঘাত, প্রাকৃতিক দুর্যোগ সুন্দরবন সাপোর্ট দেয় আমাদের।